পুরুলিয়ার জয়পুর ব্লক। কিন্তু তার আগে জানিয়ে রাখি একটা, আজ আরজিকর কাণ্ডের যে চিকিৎসকরা তারা কিন্তু প্রত্যাহার করে নিয়েছে। আজকে স্বাভাবিকভাবেই কিন্তু চলছে আরজিকর, আমরা দেখাচ্ছি সরাসরি। কিন্তু এখন আমরা কিন্তু পুরুলিয়া, সেই পুরুলিয়ার একটু হার হয়েছে, কারণ প্রথম মুখ্যমন্ত্রী যদি হয় সেই প্রথম লোকসভা ভোটের ঝাড়গ্রামে কিন্তু প্রথম সভা করেছিলেন। আমরা আসবো একটুখানি জয়পুরে ব্লক সভাপতিকে পেয়েছি আমরা সরাসরি, আপনারা দেখছেন ব্লক সভাপতি আছেন, সাধারণ মানুষের জন্য কি কাজ করেছেন। কারণ একুশে জুলাইতে বলেই দিয়েছে বারবার যে বিত্তবান নয় বিবেকবান চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন তিন মাসের মধ্যে কিন্তু সবাইকে সরিয়ে দেওয়া হবে। কি বলছেন উনি? যাব সাধারণ মানুষের জন্য কি কাজ করছে একটু জানবো। দাদা, আপনাকে প্রথমেই ডেলি নিউজে স্বাগত জানাই। দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছে একুশে জুলাই থেকে, আপনি সমর্থন করছেন?
পুরোপুরি সমর্থন করছি।
দাদা, কি কি উন্নয়ন হয়েছে এখনো আপনার এলাকায়?
আমার আমাদের এলাকায় পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত যেহেতু ভালোভাবে কাজ করছে, যে সব আমাদের অসম্পূর্ণ কাজ আছে সেই অসম্পূর্ণ কাজগুলো আমাদের সভাপতি থেকে আরম্ভ করে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা খুব মনোযোগ দিয়ে কাজ করছেন, সাধারণ মানুষের কাছে যাচ্ছেন। যেখানে আমাদের ত্রুটি ঘাটতি আছে করতে পারিনি এখন পর্যন্ত, সেখানে আমরা সময় চেয়ে নিচ্ছি যে আমরা এখন পর্যন্ত করতে পারিনি, আগামী দিনে এগুলো পূরণ করব।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে গরিব মানুষের বাড়িতে বাড়িতে যান, অভাব অভিযোগ শুনুন, আপনারা শুরু করেছেন?
আমরা আমরা শুরু আমরা শুরু করে দিয়েছি। একবারে দল এবং পঞ্চায়েত, যেহেতু সাতটা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে, একদিকে দল অপরদিকে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি যৌথ হিসাবে ডোর টু ডোর যাচ্ছি। যেখানে আমাদের ভুল ত্রুটি সেখানে আমরা মাথা পেতে মেনে নিচ্ছি এবং আগামী দিন যাতে দলের যে আমাদের মমতা ব্যানার্জি মহাশয়া, দলের সুপ্রিমো এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি মহাশয় যা নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশকে কার্যকর করার জন্য আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমার সামনে আছেন এবং আমি দলের সভাপতি মানে সাধারণ একজন কর্মী, আমরা যৌথ প্রয়াসে চেষ্টা করব আগামী বিধানসভা নির্বাচনে রেজাল্ট ভালো করতে পারব।
দাদা, জানি না আপনাকে এখনো কোনোদিন কোনো সাংবাদিকরা প্রশ্ন করেছে, আর তিন দিন পর প্রতিষ্ঠা দিবস, প্রতিষ্ঠা দিবস তৃণমূলের, কি বলবেন সাধারণ মানুষের জন্য যারা এতদিন ধরে ঘাম বেরিয়ে আপনাদের সঙ্গে যারা কর্মীরা, যারা কাঁধে কাঁধ মিলিয়ে এই লোকসভা ভোট কেন সমস্ত ভোটে আপনাদের সঙ্গে যৌথভাবে লড়াই করেছেন, প্রতিষ্ঠা দিবস তৃণমূলের, কি বলবেন?
না, তৃণমূলের প্রতিষ্ঠা দিবস নয়, সাতাশ তারিখে ছাত্র প্রতিষ্ঠা দিবস। এখন ছাত্ররা বিভিন্ন কলেজে মিটিং করছেন, বিভিন্ন কলেজের মিটিং করে নিয়ে শিক্ষার।
একটু কাট। কাট।